Karimganj জেলার নাম পরিবর্তন করে Sribhumi রাখার জন্য সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে ছাত্র ও স্থানীয় বাসিন্দারা ব্যাপক বিক্ষোভ শুরু করে। Assam সরকার 2024 সালের 21 নভেম্বর আনুষ্ঠানিকভাবে প্রস্তাবিত নামকরণের সিদ্ধান্ত দেয়, যার ফলে বাসিন্দাদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও অসন্তুষ্টি দেখা দেয়, যারা বিশ্বাস করেন এই সিদ্ধান্ত জেলার ঐতিহাসিক ও সাংস্কৃতিক পরিচয়কে ক্ষুণ্ণ করে। শিক্ষার্থীরা কোনো বেআইনি কার্যকলাপে জড়িত ছিল না, বরং তারা হাজার হাজার Karimganj এর বাসিন্দাদের অনুভূতি প্রকাশ করছিল, যারা জেলার নামকরণের তীব্র বিরোধিতা করে। বদরপুরে পুলিশের বর্বরতায় আহত এনসি কলেজের ছাত্র। 6 সেপ্টেম্বর 2025 সালের শনিবার Assam এর বদরপুর শহরে উত্তেজনাকর পরিস্থিতি দেখা যায়। Karimganj এর মানুষের কাছে নামটি কেবল একটি ভৌগোলিক পরিচয় নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে তৈরি এই একটি মানসিক এবং সাংস্কৃতিক সংযুক্তি। এই পরিচয় মুছে ফেলার আকস্মিক প্রচেষ্টাকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হিসাবে দেখা গেছে। শিক্ষার্থীরা এবং বাসিন্দারা তাদের অবস্থান স্পষ্ট করে বলেছেন যে আমরা Karimganj এর মানুষ এবং আমরা আমাদের Karimganj এ চাই। তারা বিশ্বাস করে যে প্রতিবাদ করা তাদের গণতান্ত্রিক অধিকার এবং কোনো সরকার বা রাজনৈতিক শক্তির এটি দমন করার ক্ষমতা নেই। এবার দেখে নেই Karimganj এর নাম পরিবর্তন হয়ে Sribhumi রাখা হলে কি কি লাভ এবং কি কি ক্ষতি হতে পারে। একটি নাম কেবলমাত্র পরিচয়ের প্রতীক নয়, একটি নাম বহন করে ইতিহাস, সংস্কৃতি আর মানুষের আবেগ। কিন্তু যদি সত্যিই Karimganj এর নাম মুছে ফেলে Sribhumi রাখা হয়, তাহলে কি Karimganj এর মানুষ তাদের অতীতকে হারাবে, নাকি পাবে এক নতুন পরিচয়ের আলো? Karimganj Assam এর দক্ষিণের একটি সীমান্তবর্তী জেলা। বাংলাদেশের সিলেটের সঙ্গে ঐতিহাসিকভাবে যুক্ত এই অঞ্চল একসময় ছিল বৃহত্তর সিলেট জেলার অংশ। 1947-এর দেশভাগ ও ফেডারেন্ডম আর সীমান্তের ভাগাভাগির মধ্যে দিয়ে জন্ম নেয় আজকের Karimganj. কিন্তু একদিন সরকার ঘোষণা করলো Karimganj এর নতুন নাম হবে Sribhumi. শ্রী মানে সমৃদ্ধি, শুভতা আর দেবত্ব, আর ভূমি মানে মাটি, অর্থাৎ সমৃদ্ধির মাটি। এখন আমি আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন রাখতে চাই। 1, Sribhumi নাম রাখলে কি Karimganj জেলার মাথাপিছু আয় বৃদ্ধি পাবে? 2, জেলার রাস্তাঘাট সবকিছু পাকা হয়ে যাবে তো? 3, জেলার দুর্নীতি মুক্ত হবে? 4, যুবকরা কর্মসংস্থানে জায়গা পাবে তো? আমার মনে হয় এই ধরনের কিচ্ছু হবে না, কারণ নাম পরিবর্তনের মধ্যে দিয়ে উন্নতির কোনো সম্ভাবনাই নেই। আসলে Sribhumi নাম রাখলে যে লাভ হবে তার চেয়ে বেশি গুণ ক্ষতি হবে।